আসসালামু আলাইকুম, বিবিসি বাংলার আপডেট সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে এতদিন পরে রাস্তায় কেন এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল? পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। অপারেশন বানিয়ান মারসুস শুরু করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখার দুই প্রান্তে আতঙ্কিত মানুষ, ঘরছাড়া বহু, কাঁদছে বাচ্চারা। পাকিস্তানকে বার্তা দিতে পররাষ্ট্রনীতি ও রণকৌশলে পরিবর্তন এনেছে ভারত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগ ব্লকেড ও গণজামায়াত কর্মসূচি পালন করেছে সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি সহ বিভিন্ন দল ও সংগঠন। কিন্তু প্রশ্ন উঠেছে যে ক্ষমতাচ্যুত করার নয় মাস পরে এই দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছে কেন? জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শীর্ষ শাসনের পতন হয় গত বছরের পাঁচই আগস্ট। পরে সেই অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামের রাজনৈতিক দল। শুরু থেকেই তারা ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডসহ বিভিন্ন অপরাধের বিচার ও তার দায়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে। সেই দাবিতেই বৃহস্পতিবার অনেকটা আচমকাভাবে বৃহস্পতিবার থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তাদের লাগাতার কর্মসূচি পালনের প্রেক্ষাপটে নানা আলোচনার জন্ম দিয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন। পরবর্তীতে যমুনার সামনে থেকে সরে গেলেও ঢাকার শাহবাগে জামাতের কর্মসূচি অব্যাহত রেখেছে। তাদের কর্মসূচি শুরুর আগের দিন বুধবার মধ্যরাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সময়ের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ থাইল্যান্ড যান। তার দেশ ছাড়ার ঘটনার বিরুদ্ধে বৃহস্পতিবার দিনভর সামাজিক মাধ্যমে নানা রকম বক্তব্য তুলে ধরতে দেখা যায় এনসিপির নেতাদের। এরপর বৃহস্পতিবার মধ্যরাতেই এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে কয়েকশো নেতাকর্মী নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিতে দেখা যায়। পরে গভীর রাতে সেই অবস্থান কর্মসূচিতে এনসিপির শীর্ষ নেতারা এবং ইসলামপন্থী বিভিন্ন দলের নেতাকর্মীরা যোগ দেন।
বৃহস্পতিবার রাতেই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা সেলিনা হায়াত আইভিকে গ্রেপ্তারের জন্য তার বাসায় পুলিশ যায়। শুক্রবার ভোরে তাকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে এনসিপি সহ বিভিন্ন দল যখন অবস্থান বা জামায়াত অব্যাহত রেখেছে, এ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। তাতে বলা হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। আবার দাবি পূরণে রাস্তায় নেমে আসতে যারা আহ্বান করছেন তারা সরকারেরই ঘনিষ্ঠ হিসাবে জনমনে পরিচিত। এমনকি সরকারের অন্তত দুইজন উপদেষ্টা আছেন যারা জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেওয়ারই অংশ ছিলেন। বাকিরাও সেই আন্দোলনে সক্রিয় সমর্থন জুগিয়েছিলেন। এনসিপির প্রধান নেতাও কিছুদিন আগে সরকারের একাধিক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসাবে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস শুরু করেছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। শ্রীনগর থেকে বিবিসির সংবাদদাতা জানাচ্ছেন যে ভোর পৌনে ছয়টার দিকে সেখানে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাক আউট চলছে। এর আগে ভারত আর পাকিস্তান দুটি দেশই দাবি করে যে শুক্রবার দিবাগত রাতে তাদের উপর অপর দেশ থেকে হামলা হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, ভারত তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রাওয়ালপিন্ডি আর ইসলামাবাদেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে বিবিসির সংবাদ সংবাদদাতারা জানাচ্ছেন। তবে পাকিস্তান বিমান বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি করছেন সেদেশের সেনা মুখপাত্র। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, উত্তর থেকে পশ্চিম বিভিন্ন রাজ্যে সন্দেহভাজন সশস্ত্র ড্রোন দেখা গেছে। পাঞ্জাবের ফিরোজপুরে একই রকম একটি ড্রোন হানায় কয়েকজন নাগরিক আহত হয়েছেন বলেও জানা গেছে। উত্তর এবং পশ্চিম ভারতের বত্রিশটি বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। অন্যদিকে পাকিস্তানের আকাশসীমা শনিবার ভোর থেকে দুপুর পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে দেশের বিমানবন্দর কর্তৃপক্ষ।
ভারত আর পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাত শুরু হওয়ার পর গত তিন দিনে নিয়ন্ত্রণ রেখার দুই পাশের গ্রাম শহরগুলোতে যে সাধারণ মানুষ থাকতেন, তাদের দিনরাত কাটছে আতঙ্কে। বহু মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। বিবিসির সংবাদদাতারা দুই দেশের গ্রাম শহরগুলোতে দেখেছেন, বসতবাড়ির মধ্যে গোলা পড়ে ধ্বংস হয়ে গেছে অনেক বাড়ি। কোথাও আবার গোটা শহরই প্রায় খালি করে মানুষ পালিয়েছে। ভারত শাসিত কাশ্মীরের উরি আর কুপওয়ারায় গিয়েছিলেন বিবিসির আমির পীরজাদা। ওই অঞ্চলের স্থানীয় মানুষ সীমান্তের অপর দিক থেকে গোলাগুলির ঘটনায় অভ্যস্ত। তবে কুপওয়ারা কুলপোরা গ্রামের মানুষ কখনো দেখেনি যে তাদের গ্রামে গোলা এসে পড়েছে। জীবনে এই প্রথম আমাদের গ্রামে গোলা এসে পড়ল, বিবিসিকে বলেছিলেন গ্রামটির বাসিন্দা তানভীর আহমেদ। শুক্রবার ভোর পাঁচটা নাগাদ তার বাড়িতে একটা গোলা এসে পড়ে। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা তার একটি ট্রাক ও মাটি কাটার যন্ত্র ধ্বংস হয়ে গেছে। তবে তিনি নিজেকে ভাগ্যবান মনে করেছেন, কারণ পরিবারের সবাই মাত্র পাঁচশো মিটার দূরে একটা আশ্রয়কেন্দ্রে চলে গিয়েছিলেন। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনার মাঝে ভারতের চিরাচরিত পররাষ্ট্রনীতি ও রণকৌশলে বড় ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। পহেলগামে গত বাইশে এপ্রিল হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা চলছে। ওই হামলায় পঁচিশ জন পর্যটকসহ ছাব্বিশ জন নিহত হয়। ভারত ছয় ও সাতই মে মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়, সন্ত্রাসবাদের ঘাঁটিগুলোকে নিশানা করে এই হামলা চালানো হয়েছে। ভারতের অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ে, যার জবাবে শুক্রবার দিবাগত রাতে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস এর ঘোষণা দেয়।